এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করে সরাসরি আওয়ামী লীগের পক্ষে বিক্ষোভে অংশ নেয় বিভিন্ন পর্যায়ের ৩৭ সরকারি কর্মকর্তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে যাচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এদের মধ্যে ১৯ জনকে আগামী মঙ্গলবার অধিদপ্তরে হাজিরের জন্য চিঠি পাঠানো হয়েছে। এসব তথ্য নিশ্চিত করেছেন অধিদপ্তরের মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন উইং এর পরিচালক কাজী মোহাম্মদ আবু কাইয়ুম। সরকারি এসব কর্মকর্তা আওয়ামী লীগের পক্ষে স্লোগান দেন। সেই বিক্ষোভ থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ছাত্র আন্দোলনের নেতাদের নিষেধাজ্ঞা করা হয়। সেই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন শিক্ষা ক্যাডারের ৩১তম ব্যাচের কর্মকর্তা মুকিব মিয়া, যিনি পরে আওয়ামী লীগের লিফলেট বিতরণের অভিযোগে গ্রেপ্তার হন। তবে অন্যদের বিরুদ্ধে এখনও প্রশাসনিক কোনো ব্যবস্থা নেয়নি শিক্ষা মন্ত্রণালয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করে সরাসরি আওয়ামী লীগের পক্ষে বিক্ষোভে অংশ নেয় বিভিন্ন পর্যায়ের ৩৭ সরকারি কর্মকর্তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে যাচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এদের মধ্যে ১৯ জনকে আগামী মঙ্গলবার অধিদপ্তরে হাজিরের জন্য চিঠি পাঠানো হয়েছে। এসব তথ্য নিশ্চিত করেছেন অধিদপ্তরের মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন উইং এর পরিচালক কাজী মোহাম্মদ আবু কাইয়ুম। সরকারি এসব কর্মকর্তা আওয়ামী লীগের পক্ষে স্লোগান দেন। সেই বিক্ষোভ থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ছাত্র আন্দোলনের নেতাদের নিষেধাজ্ঞা করা হয়। সেই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন শিক্ষা ক্যাডারের ৩১তম ব্যাচের কর্মকর্তা মুকিব মিয়া, যিনি পরে আওয়ামী লীগের লিফলেট বিতরণের অভিযোগে গ্রেপ্তার হন। তবে অন্যদের বিরুদ্ধে এখনও প্রশাসনিক কোনো ব্যবস্থা নেয়নি শিক্ষা মন্ত্রণালয়।